আমি পেট্রোল ভরে জাস্ট এদিক দিয়ে আসছিলাম, এবার এখানে গাছগুলো ছিল, এবার হঠাৎ করে উনি নেমে পড়েছেন।
রাস্তা পারাপার করার সময়
হ্যাঁ, হঠাৎ করে উনি নেমে পড়েছেন, আর সামনে যতক্ষণ আমি দেখতে পেয়েছি ততক্ষণে আমি আর মানে ব্রেক ধরে কন্ট্রোল করতে পারিনি।
আপনার বাইকে কজন ছিল?
আমি আর আমার ওয়াইফ ছিলাম, আমরা জাস্ট পেট্রোল ভরে বাড়ির দিকে যাচ্ছিলাম, এই ফাঁসি বাগানের সামনে।
কোথায় যাচ্ছিলেন? বাড়ি কোথায়? এই জায়গাটাকে উনি রাস্তা পারাপার সময় লেগে গেছে?
হ্যাঁ হ্যাঁ, উনি রাস্তা থেকে নামছিলেন, জাস্ট নামছিলেন, লেগে গেছে।
কি নাম জানতে পেরেছেন?
না না না, আমি খেয়াল করিনি।
হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে তাকে?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেল টোটোতে করে।
আপনি তো মোটর সাইকেলটা নিয়ে তো রং রুটে যাচ্ছিলেন বলছিলেন।
আমি জাস্ট আমার ফাঁসি বাগানে এই গলিতে বেরোবো, ওই জন্য এই গুয়াহাটির মধ্যে ঢুকবো।
আচ্ছা আচ্ছা, এইখানে পেট্রোল পাম্পে পেট্রোল ভরে বাড়ি যাচ্ছিলেন?
এই পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে এসেছিলাম।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।